একটা নিয়মিত অধ্যবসায়ের জায়গায় আনতে পারিনি বা অভ্যাস করার জায়গায় আনতে পারিনি। ধরেন, এখনো পর্যন্ত আমাদের এখানে আমাদের যে, মানে কি বলে, মৌলিক অধিকার, শিক্ষা, বাসস্থান, তারপরে খাদ্য, হ্যাঁ, তারপরে হলো আরো যেসব মৌলিক অধিকার আছে সেগুলাই মানে ফিল আপ করতে পারি নাই বা রাষ্ট্র ফিল আপ করতে পারে নাই। সেই জায়গা থেকে বই একটা এখন একটা, কি বলবো, একটা বিনোদনের জায়গা থেকে সরে গিয়ে খুব এক্সপেন্সিভ জায়গায় চলে গেছে। বই পড়া, কেনা একটা এক্সপেন্সিভ প্রক্রিয়ার মধ্যে আমরা চলে গেছি। তো এই এক্সপেন্সিভ প্রক্রিয়া থেকে বের হয়ে এসে বইটাকে নিয়মিত করার ব্যাপারে যেটা হইতে পারে, রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে। আমরা যারা ছোট ছোট জায়গা থেকে কাজ করতেছি, আমরা অনেকগুলো সংকট দেখি যেটা আসলে রাষ্ট্রকে সমাধান করতে হবে। যেমন ধরেন, শিক্ষা মন্ত্রণালয়ের কাজ কি? সেখানে যেসব শিক্ষকরা ট্রেনিং নেন, তারাও অধিকাংশ এখনকার যারা শিক্ষক আছেন তাদের অনেকে হয়তো বই পড়েন, কিন্তু অধিকাংশই স্কুল কলেজের শিক্ষকরা নিজেরাও বই পড়েন না। ওনারা সারাদিন স্কুলে ফোন দেখেন, ভিডিও দেখেন এবং হলো বা এমনকি শিক্ষার্থীদের সামনে বসে উনি ভিডিও দেখেন। বরং একজন শিক্ষকের যেটা করা উচিত ছিল সেটা হলো আপনার ক্লাসরুমে বইয়ের ইনফরমেশন দেওয়া, যে আপনি হুমায়ুন আজাদের এই বইটা পড়বেন, আপনি এই তথ্য জানতে পারবেন, আপনি আখতারুজ্জামান ইলিয়াসের এই বইটা পড়বেন, আপনি আহমদ ছফাকে পড়েন, আপনি হুমায়ুন আহমেদকে পড়েন, আপনি শওকত ওসমানকে পড়েন, আপনি শওকত আলীকে পড়েন, আপনি বই পড়েন। এই যে শিক্ষার্থীকে একটা জায়গায় নিয়ে দাঁড় করায় দেওয়া যে আপনাকে টেক্সট বুক, তার যে স্কুলের বই, এর বাইরে আপনাকে আরো বই পড়তে হবে, আপনি যদি মানুষ হইতে চান বা আপনি আরো ভালো করতে চান পৃথিবীতে। তো এই যে একটা ঘোষণা দিয়ে দেওয়া যে প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটিগুলোতে বইয়ের রেফারেন্স দেওয়া হবে, তো এইটার জন্য তো প্রথমে শিক্ষককে প্রস্তুত হইতে হবে।